নানার বাড়ির বেগ্গুন লইয়েরে আঁরা ছোডো মোডো উগ্গো গেট টুগেদার, আঁরা হডে গেলাম, কি কি হাইলাম, কি কি গইর্গি, বেক কিছু লইয়েরে আজি উগ্গো অনরাল্লাই ব্লগ শেয়ার গইর্গুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই নতুন উগ্গো ব্লগ লই হাজির অইলাম। আশা গরি বরাবর মতো আজিও অনরাত্তে বউত বেশি ভালা লাইবো। আজি অনরাল্লাই শেয়ার গইর্গুম আঁর নানার বাড়ির বেগ্গুন লইয়েরে আঁরার উগ্গো মিলন মেলা। আসলে বউত বছর ফর বেগ্গুন আঁরা একত্রিত। কয়েকদিন আগে আঁর বড় মামা আর বড় মামি লন্ডনত্তুন আইস্যি, তো আঁর ছোডো বইনর জামাইরে দাওয়াত হাবার, ইবা জামাই স্পেশাল দাওয়াত হইত ফারন। তো আঁর ছোডো বইনর জামাইরে আগেও হয়েকবার দাওয়াত দি, আসলে ব্যস্ততার হারনে যাই ন ফারে। তো আঁর মা মামি যেহেতু এবার লন্ডনত্তুন আইস্যি, তো এবার দাওয়াত ইবা দি ফেলাইয়্যি। তো দাওয়াত ইবা নেজি আঁর নানর বাড়ির বেগ্গুন একদম আছিল, আর বউত বছর ফর বেগ্গুন দেহা অই গিয়ে গই। দাওয়াত ইবার আয়োজন গইজ্জে দে মেরিডিয়ান রেস্টুরেন্ট নেজি। আঁর আগে আঁর মামি তারা বেগ্গুন চলি আইস্যি। আঁই আইয়নর ফর ইন্দি আম্মু, ভাবি, আঁর বইনও বেগ্গুন চলি আইস্যি। হালি আঁর বড় আফু ন আইয়্যে, আর আঁর বইন ছোডো ন আইয়্যে, আঁর বইন ছোডো তো ভার্সিটিত্তুন আইবো। ভাবি ইন্দি মামির লয় হতা হর, তো প্রথমে তো আসলে কোলাকুলি গরি ফেলি, যেত্তে আঁই ভিডিও গরির আবারও ভাবি কোলাকুলি গরে, তো এগিন একটু হাসাহাসি গরি আর কি।
সুন্দরী মামি, আর কেউ তো মামি। হ্যাঁ? এই তো ইন্দি বেগ্গুনে এহন হানা পিনা হার। আঁরা আইজো ন বই, আর একটু পরে বইস্যুম। আস্তে আস্তে হানা পিনা বেগ্গিন লই আনার আর কি। কইতে গেলে আঁর নানার বাড়ি লইয়েরে মামি আঁরা বউত বছর ফর নয়, উগ্গো এরম গেট টুগেদারের মতো।
বহুত বছর পর এখন একসাথে।
ও, একসাথে। মানে বহুত বহুত জনর লগে বহুত বছর পর দেখা অই। খাবারের জন্য বসে আছো না এখন?
না।
খাবে না? এর মানে খাবার খাবে না?
ইয়ে করার জন্য বসে আছি।
তাহলে খাবার আনলে খাবার তোমাকে দিব না, সবাইকে দিব, আজকে আয়াতকে খাবার দিব না।
হ্যাঁ, আমি আঙ্কেল।
এই তো আজু, লামিসা, লামিসা দিকে হাই বলো সবাইকে।
আজু হলো খাবার প্র্যাকটিস করতেছে।
রোজা। আর হচ্ছে যে আমার একটাই ভাবি।
এর মধ্যে আঁর ছোডো বইন আর আঁর বড় আফু চলি আইস্যি, তো আঁরা বেগ্গুন একত্তরে হানা ফিনা হাইবাল্লাই বই গিয়ে গই। ইন্দি হানা ফিনাত আছিল পোলাও, ছঅলর হুরমা, মুরগির রোস্ট, গরুর মাংসর হালা ভুনা, রূপচাঁদা মাছ, তারপর আছিল চাইনিজ ভেজিটেবল, স্পেশালি ছঅলর হুরমা আর অইদে রূপচাঁদা মাছর ভুনা ইবা এত বেশি মজা অইয়্যে। শুধু গরুর মাংসর হালা ভুনা ইবা একটু মোটামুটি লাইগ্যে, আর গরুর মাংসর হালা ভুনা ইবা একটু শক্ত টাইপের থাই গিয়ে গই, তারপরে মোটামুটি এত হারাপ ন। তারপর ডেজার্টর মধ্যে আছিল পায়েস, তারপর ড্রিঙ্কসের মধ্যে আছিল কোক। তো এই তো ইন্দি হানা ফিনা হাইলাম, এর মধ্যে দুহা তারা বেগ্গুন বই গিয়ে গই, আর রোজা ইন্দি বইস্যি মামা তারা হানা ফিনা হাইবাল্লাই। আর প্রত্যেক হানা ফিনা একদম গরম গরম সার্ভ গইজ্জে, তো এতল্লাই হানা ফিনা ইন হাইতে বউত বেশি ভালা লাইগ্যে। তারপর ইন্দি বাইচ্চা অক্কলে হানা ফিনা হনর ফর ইন্দি বেগ্গুন আইসক্রিম হাইলো। তারপর একটু ঘুরি ঘুরি চার ইতারার রেস্টুরেন্টে যে বুফে আইটেমও আছে, বুফে আইটেমর মধ্যে কি কি আছে, আঁই একটু চাইবাল্লাই গিয়ে গই। তো বুফে নেজি অনরা বেগ্গুনে ফাই যাইবেন গই আইসক্রিম, তারপর ইন্দি কিছু ডেজার্টর মধ্যে আছে গাজরের হালুয়া, চায়না গ্রাস, তারপর ইন্দি ফ্রুট আছে, দই আছে, তারপর আর উগ্গো ইন্দি মিক্স ফ্রুট আছে। তারপর এহন যাইয়ুম গই হানা ফিনার সেকশনে যি, তো চলন অনরারে তো দেহাই কি কি আছে। ইন্দি গরুর মাংস রেজালা, তারপর মুরগির মাংস রেজালা, তারপর চিকেন চিলি, তারপর আছিল ডেল, রূপচাঁদা মাছ, তারপর আছিল ইবে কি আসলে আঁই ভুলি গেই গই, আসলে এডে বউত আইটেম আছিল। ইবে শাক মনে অয়, তারপর আছিল কিয়ারা, তারপর আছিল চিকেন বল দিয়েরে উগ্গো গ্রেভি গরি রান্না গরি, ইবারে কি হয় আঁই ন জানি। তারপর ইন্দি ভেজিটেবল, তারপর নারুটি পরোটা আছিল। আর আসলে আঁই যেত্তে ভিডিও ইন গরির এত্তে প্রায় 3:30টা, এতল্লাই ইতারার বুফের হানা ফিনা প্রায় শেষ পর্যায়ে, মানে একদম হইত ফারন কিছু কিছু হানাই আছে, অনরা তো দেখতে লাইগ্গুন। তারপর আছিল চিকেন বিরিয়ানি, ফ্রাইড রাইস, চাউমিন, সমোসা, অন্তন, তারপর আছিল স্যুপ। ইতার অন্তন আর স্যুপ ইবে কিন্তু বউত বেশি মজা। তারপর ইবে উগ্গো কাঁচামরিচের চাটনি মনে অয়। তারপর ইন্দি আরো বউত কিছু আছে, সালাদ টালাদ, বিভিন্ন রকম ভর্তা আছে। তো বেক কিছু মিলিয়ে আসলে ইতারার বুফে গিন মোটামুটি আসলে হারাফি নয়। তারপরে তো এহন বেগ্গুনে হানা ফিনা হাইতে উডি গিয়ে গই, এহন আঁরা বেগ্গুনে মিলি একটু ছবি টবি তুলির। নানার বাড়ির বেগ্গুন লইয়েরে বউত সুন্দর সময় হারাই। তো বেগ্গুনে মিলি আসলে বউত বেশি মজা গইজ্জি, বউত দিন ফর বেগ্গুন লই দেহা অইয়ে। আজির ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির। আজির ব্লগ কিরকম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আর যারা যারা আঁর পেজ ফলো ন দন বেগ্গুনে যাইয়েরে আঁর পেজ ফলো দি আঁর পাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।